কি বন্ধুরা, তোমরা অনেকে এই 2025 সালে দাঁড়িয়ে ইউটিউবে একটি শর্ট ভিডিও বা লং ভিডিও যে কোনো ক্যাটাগরি যে কোনো ধরনের চ্যানেল খোলো না কেন, তোমরা সকলে কিন্তু তোমাদের ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করে নিয়েছো, সেটার নাম হচ্ছে yt Studio বা yt studio application. সেটা কিন্তু তোমরা সকলে ফোনের মধ্যে অবশ্যই কিন্তু ইনস্টল করে নিয়ে নিয়েছো। তারপরে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন ভিডিও আপলোড করছো তখন কিন্তু তোমরা একটু সুযোগ পেলে, ফাঁকা পেলে কিন্তু তোমাদের যেটা yt Studio application মানে yt studio application যেটা রয়েছে সেটা কিন্তু বারবার ওপেন করে দেখছো তোমাদের ভিডিওগুলোতে কত পরিমাণে ভিউজ আসছে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে কত পরিমাণে সাবস্ক্রাইবগুলো বাড়ছে, তারপরে তোমাদের ভিডিও যেগুলো পারফরমেন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখছো, তারপরে তোমাদের ভিডিওতে অডিয়েন্সরা কী কী কমেন্ট করলো, এই সমস্ত বিষয়গুলো yt studio অ্যাপ্লিকেশনটি বারবার ওপেন করে কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা দেখে নিচ্ছ। কিন্তু কোনো কোনো বড় বড় ইউটিউবাররা বলছে তোমাদের ফোনে যেটা yt studio অ্যাপ্লিকেশনটা রয়েছে মানে youtube studio application যেটা রয়েছে সেই yt studio অ্যাপ্লিকেশনটিকে বারবার যদি ওপেন করে তোমাদের চ্যানেলটিকে যদি দেখো সেক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেল ভিডিওর কিন্তু ভিউজ ডাউন হয়ে যাবে, তারপরে চ্যানেলের ইমপ্রেশন কমে যাবে, চ্যানেলে নাকি স্ট্রাইক চলে আসবে, এমনকি তোমাদের ইউটিউব চ্যানেল নাকি ধ্বংস হয়ে যাবে, তারপর তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা নাকি ডিলিট হয়ে যাবে। এরকম করে কিন্তু সেই সমস্ত ভণ্ড ইউটিউবাররা তোমাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু ভয় কিন্তু দেখিয়ে যাচ্ছে। আর তোমরা সেই সমস্ত ভণ্ড ইউটিউবারদের ভিডিওগুলো দেখে ভাবছো আমাদের ফোনে যেটা yt studio application রয়েছে সেটা নাকি আনইনস্টল করে দেয়, আর আনইনস্টল করে দিয়ে আমরা চ্যানেলের যাবতীয় কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো ক্রোম ব্রাউজার মাধ্যমে করি, ভিডিও যেগুলো টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, তারপর ভিডিওর পারফরমেন্স, তারপর ভিডিও যেগুলো অ্যানালাইটিক্স, সমস্ত কিছুটা ক্রোম ব্রাউজার মাধ্যমে করব। এরকম করে কিন্তু সিদ্ধান্ত কিন্তু তোমরা নিয়ে নিয়েছো। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই 2025 সালে দাঁড়িয়ে তোমাদের ফোনে যেটা yt studio অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা কি বারবার কি ওপেন করে তোমাদের ইউটিউব চ্যানেল অ্যানালাইটিক্স, তারপর ভিডিও পারফরমেন্স, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল ভিডিওগুলোতে কত পরিমাণে ভিউজ আসলো, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে কত পরিমাণে সাবস্ক্রাইব আসলো সেগুলো কি দেখা যাবে। তারপরে তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে yt studio অ্যাপ্লিকেশনটি বারবার যদি ওপেন করো সেক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলে কী কী ইফেক্ট পড়বে, আর তোমরা যদি yt studio অ্যাপ্লিকেশনটি বারবার যদি ওপেন যদি না করো সেক্ষেত্রে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কী কী সমস্যা হতে পারে আর কী কী ভালো হতে পারে সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে, আর চ্যানেলে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমাদের আগে যেটা জানতে হবে সেটা হলো yt studio application মানে youtube studio অ্যাপ্লিকেশনে যেটা সঠিক ব্যবহারটা রয়েছে বা এটার যেটা কাজ রয়েছে সেটা কিন্তু তোমাদের আগে জানতে হবে। ইউটিউব কিন্তু এই yt studio application যেটা রয়েছে সেটা কিন্তু এমনি এমনি কিন্তু দিয়ে দেয়নি। কেন, ক্রোম ব্রাউজার তো ছিল, সেখানে গিয়ে আমাদের চ্যানেলের যাবতীয় কাজকর্ম, ভিডিও পারফরমেন্স, তারপর ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, তারপর ভিডিও অ্যানালাইটিক্স, সমস্ত কাজকর্ম কিন্তু ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু করা যেত। কিন্তু ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমাদের চ্যানেলে যাবতীয় কাজকর্ম করার ব্যাপারটা অনেকটা ঝামেলা হওয়ার কারণে ইউটিউব কী করেছে, এই yt studio application যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের সকলের চ্যানেলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে। এই yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের চ্যানেলে কিন্তু যাবতীয় কাজকর্ম কিন্তু করা যাবে। ক্রোম ব্রাউজার কিন্তু এখন কিন্তু সেরকম কিন্তু প্রয়োজন নেই। এবার আমি তোমাদের দেখিয়েছি এই yt studio application যেটা রয়েছে সেটা সঠিক ব্যাপারটা কী বা এটার কাজটা কী। এর জন্য আমি কী করবো, yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব।
এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমরা yt Studio অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। তারপরে আমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে শো হবে। তারপরে আমাদের ইউটিউব চ্যানেলের টোটাল কতগুলো সাবস্ক্রাইবার রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে হবে। তারপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো চ্যানেল অ্যানালাইটিক্স বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ভিউজ আসে, তারপরে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ওয়াচ টাইম আসে চ্যানেলের মধ্যে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখান থেকে কিন্তু লেটেস্ট আপলোড করা তিনখানা ভিডিও কিন্তু তোমাদের কাছে শো হবে। লেটেস্ট আপলোড করা তিনখানা ভিডিও তোমরা কী কী দেখতে হবে বলো তো বন্ধুরা? র্যাঙ্কিং বাই ভিউজ, তারপরে ভিউজ, তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, তারপরে হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে একটি প্লাস আইকনের চিহ্ন দেখতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিও বা লং ভিডিও যে কোনো ধরনের যে কোনো ক্যাটাগরির ভিডিও বানাও না কেন, সেই সমস্ত ভিডিওগুলো এই yt studio অ্যাপ্লিকেশনের মধ্যে এই প্লাস আইকনে এখানে ক্লিক করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু আপলোড কিন্তু করা যাবে। এখন কিন্তু ইউটিউব যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনে কিন্তু কোনো কিন্তু প্রয়োজন নেই। এই yt Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে চ্যানেলে ভিডিও আপলোড থেকে শুরু করে চ্যানেলের যাবতীয় কাজকর্ম সমস্ত কিছুটাই কিন্তু এই yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে করা কিন্তু যাবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে নোটিফিকেশান এখান থেকে চিহ্ন দিতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এই নোটিফিকেশানের চিহ্ন এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলে উইকলি রিক্যাপ, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত হাইলাইটেড কমেন্টগুলো রয়েছে, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত নোটিফিকেশানগুলো আসে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে পাবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে হবে সেটা হলো অ্যানালাইটিক্স বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কাছে উপর দিকে যেটা অপশান শো হবে সেটা হলো ট্রেন্ডস বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তিনখানা অপশান কিন্তু তোমাদের কাছে শো হবে, একটা হচ্ছে এক্সপ্লোর টপিক্স, তারপর টপ সার্চেস, তারপর রিসেন্ট ভিডিওস। এই তিনখানা অপশান যেগুলো রয়েছে এক্সপ্লোর টপিক্স, তারপর টপ সার্চেস, তারপর রিসেন্ট ভিডিওস, এখানে কিন্তু yt studio application যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের বলেছে কোন কোন টপিকের উপর তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো বানাতে হবে। আর সেই সমস্ত টপিকের উপর তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো যদি বানাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল কিন্তু হয়ে যাবে। এখান থেকে কিন্তু এই সমস্ত বিষয়গুলো তোমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু দেখতে হবে। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা ওভারভিউয়ের এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যেটা অপশন শো হবে সেটা হলো ভিউজ বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ভিউজ আসে সেগুলো কিন্তু দেখতে হবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো, এখানে তোমরা দেখতে হবে তোমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ওয়াচ টাইম আসে চ্যানেলের মধ্যে, এগুলো কিন্তু দেখতে হবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো, এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো সাবস্ক্রাইবার বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও, তারপরে কমিউনিটি পোস্টে কত পরিমাণে সাবস্ক্রাইবারগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আসলো সেগুলো কিন্তু দেখতে হবে। তারপর তোমরা নিচে দিয়ে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে হবে সেটা হলো your June recap is here. এখানে তোমাদের জুন মাসে যেগুলো রিক্যাপগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে হবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো, এখানে তোমরা দেখতে হবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে উইকলি রিক্যাপগুলো কিন্তু দেখতে হবে। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো, এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো টপ কন্টেন্ট বলে, এখানে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট 28 দিনের মধ্যে যে 10খানা ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে সেই 10খানা ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে এখান থেকে শো হবে। এই সমস্ত বিষয়গুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা ব্যাকে চলে যাব, তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো রিয়াল টাইম বলে। এবার আমরা এখানে ক্লিক করব। এই রিয়াল টাইম এখানে ক্লিক করে তোমরা কি দেখতে পাবে বলো তো বন্ধুরা, লাস্ট 48 ঘন্টার মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ভিউজ আসে সেগুলো কিন্তু দেখতে পাবে। তারপরে তোমরা এখানে একটা অপশান দিতে হবে, সেটা হলো 60 মিনিট, মানে লাস্ট 1 ঘন্টার মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ভিউজ আসে সেগুলো কিন্তু দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো। তারপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে একটা অপশান দিতে হবে, সেটা হলো কন্টেন্ট বলে। এখানে তোমরা ক্লিক করবে। এই কন্টেন্ট এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যেটা অপশানটা শো হবে সেটা হলো ভিউজ বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও থেকে কত পরিমাণে ভিউজ আসছে সেগুলো কিন্তু দেখতে হবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখানে তোমরা দেখতে হবে ইমপ্রেশন বলে, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও, তারপরে হচ্ছে কমিউনিটি পোস্টে কত পরিমাণে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ইমপ্রেশনগুলো আসছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে আমাদের ভিডিওগুলোতে লাস্ট 28 দিনের মধ্যে ইমপ্রেশন পাঠানোর মাধ্যমে কত পার্সেন্ট মানুষ ক্লিক করেছে সেই ক্লিক থ্রু রেটটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। ডান দিকে এসে তোমাদের কাছে যে অপশনটা শো হবে সেটা হলো অ্যাভারেজ ভিডিও ডিউরেশন, মানে আমাদের ইউটিউব চ্যানেল আমাদের লাস্ট 28 দিনের মধ্যে মানুষ কতক্ষণ ধরে আমাদের ভিডিওগুলো দেখছে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো টপ ভিডিওস বলে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে যে 10খানা ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে সেই 10খানা ভিডিও কিন্তু তোমাদের কাছে এখান থেকে শো হবে। এই সমস্ত বিষয়গুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো how viewers find your videos. এখানে এবার আমরা ক্লিক করব। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিওগুলো যেগুলো রয়েছে সেই সমস্ত ভিডিওগুলো অডিয়েন্সরা কী কী মাধ্যমে দেখছে, ব্রাউজ ফিচারের মাধ্যমে কত পার্সেন্ট, সাজেস্টেড ভিডিওর মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে আদার্স ইউটিউব ফিচারের মাধ্যমে কত পার্সেন্ট, চ্যানেল পেজেসের মাধ্যমে কত পার্সেন্ট, ইউটিউব সার্চের মাধ্যমে কত পার্সেন্ট, এরকম করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিওগুলোতে অডিয়েন্সরা কী কী মাধ্যমে দেখেছে আর কত পার্সেন্ট করে দেখেছে সেই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। তোমাদের ভিডিওগুলো ব্রাউজ ফিচার, তারপর সাজেস্ট, তারপর ইউটিউব সার্চের মাধ্যমে যদি বেশি পরিমাণে যদি ভিডিওতে ভিউজ আসে তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই কিন্তু গ্রো করবে আর তোমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল হবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা ডান দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো কন্টেন্ট সাজেস্টিং বলে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা কি দেখতে পাবে বলো তো বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো তোমরা আপলোড করছো সেই সমস্ত ভিডিওগুলো লাস্ট 28 দিনের মধ্যে কোন কোন টাইটেলের ভিডিও নিচে সাজেস্টেডের মাধ্যমে ভিউজ আসে সেই সমস্ত টাইটেলগুলো কিন্তু তোমাদের কাছে এখান থেকে শো হবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব।
তারপরে আমরা ডান দিকে চলে আসবো। ডান দিকে এসে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ইউটিউব সার্চ টার্ম বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা কী দেখতে পাবে বলো তো বন্ধুরা, লাস্ট 28 দিনের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেল যেগুলো ভিডিওগুলো রয়েছে সেই সমস্ত ভিডিওগুলো অডিয়েন্সরা কোন কোন টাইটেলগুলো ইউটিউবে সার্চ করার মাধ্যমে তোমাদের ভিডিওগুলো ইউটিউব সার্চ থেকে দেখেছে সেই সমস্ত টাইটেলগুলো কিন্তু তোমাদের কাছে শো হবে। এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো। তারপরে আমরা ডান দিকে চলে যাবো। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো এক্সটার্নাল সাইটস আর অ্যাপস বলে। এবার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা কী দেখতে পাবে বলো তো বন্ধুরা, কোন কোন ওয়েবসাইট, তারপর কোন কোন হচ্ছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের ভিডিও লিঙ্কের মাধ্যমে অডিয়েন্সরা আমাদের ভিডিওগুলো লাস্ট 28 দিনের মধ্যে দেখেছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। হোয়াটসঅ্যাপ বিজনেসের মাধ্যমে কতজন, হোয়াটসঅ্যাপ অ্যাপের মাধ্যমে কত পার্সেন্ট, তারপর হচ্ছে আরও যেগুলো বিষয়গুলো রয়েছে এগুলোর মাধ্যমে কত পার্সেন্ট, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা ডান দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো প্লে লিস্ট ফিচারিং you বলে। এবার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা কি দেখতে পাবে বলো তো বন্ধুরা, লাস্ট 28 দিনের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলোতে কোন কোন প্লে লিস্টের মাধ্যমে অডিয়েন্সরা তোমাদের ভিডিওগুলো দেখেছে। যেমন আমাদের ভিডিওগুলো ইসলামিক গাজলের মাধ্যমে একজন কিন্তু লাস্ট 28 দিনের মধ্যে কিন্তু দেখেছে, এরকম করে কিন্তু তোমরা এখান থেকে এগুলো দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো কি moments for audience retention. এখানে তোমাদের ভিডিওগুলো লাস্ট 365 দিনের মধ্যে ইন্টোস, তারপর টপ মুমেন্টস, তারপর স্পাইক, তারপর ডিপস, এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো অডিয়েন্স বলে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যেটা অপশান শো হবে সেটা হলো রিটার্নিং ভিউয়ার্স বলে। এখানে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল রিটার্নিং ভিউয়ার্স, তারপরে নিউ ভিউয়ার্সের যেটা গ্রাফটা রয়েছে সেটা কিন্তু শো করবে। এবার আমরা কী করবো, রিটার্নিং ভিউয়ার্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা কি দেখতে পাবে বলো তো বন্ধুরা, যেটা নীল রঙের যেটা গ্রাফটা রয়েছে উপর দিকে সেটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের নিউ ভিউয়ার্সের গ্রাফ। তারপর যেটা বেগুনি রঙের নিচের দিকে গ্রাফটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফ। তারপরে তোমাদের এখান থেকে যেটা দেখতে হবে সেটা হলো রিটার্নিং ভিউয়ার্স, তারপরে নিউ ভিউয়ার্সগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের মধ্যে কত পরিমাণে আসছে সেগুলো কিন্তু দেখতে হবে। তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রিটার্নিং ভিউয়ার্স, তারপরে নিউ ভিউয়ার্স যদি বেশি পরিমাণে আসে তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই কিন্তু গ্রো করবে। এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে হবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমরা ডান দিকে চলে যাব। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ইউনিক ভিউয়ার্স বলে। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের মধ্যে কত পরিমাণে ইউনিক ভিউয়ার্সগুলো এসছে সেগুলো কিন্তু দেখতে হবে। তারপরে আমরা ডান দিকে চলে যাব। এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের মধ্যে ভিডিও, তারপরে কমিউনিটি পোস্ট থেকে চ্যানেলের মধ্যে কত পরিমাণে টোটাল সাবস্ক্রাইবারগুলো এসেছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর তোমরা নিচের দিকে চলে যাবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো when your viewers are on YouTube. এখানে তোমরা ক্লিক করবে।
এখানে ক্লিক করে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অডিয়েন্সের যেটা অ্যাক্টিভের যেটা গ্রাফটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে হবে। তোমরা এখান থেকে উপর দিয়ে দেখতে পাচ্ছ বারের নামগুলো দেওয়া রয়েছে মানডে সানডে করে, আর এইদিকে লেখা রয়েছে টাইমিংগুলো এরকম করে কিন্তু বারের নিচে, তারপর টাইমিং এখানে কিন্তু কোথাও কোথাও বেশি পরিমাণে কিন্তু ডার্ক কালার রয়েছে, কোনোটাতে কিন্তু মিডিয়াম কোয়ালিটির ডার্ক কালার রয়েছে, কোনোটাতে কিন্তু হালকা কোয়ালিটির ডার্ক কালার রয়েছে। তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো বারের নামগুলো তোমরা প্রথমে দেখবে, তারপরে সেই বারের নাম অনুযায়ী যেই টাইমিংয়ে কিন্তু বেশি পরিমাণে ডার্ক কালারটা রয়েছে সেই টাইমিংয়ে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লং ভিডিও বা শর্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু পাবলিক কিন্তু করতে হবে। তবে কিন্তু তোমাদের লং ভিডিও বা শর্ট ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ কিন্তু আসবে। তোমরা কিন্তু কখনোই মিডিয়াম কোয়ালিটি তারপর হালকা কোয়ালিটি যেগুলো ডার্ক কালারগুলো রয়েছে সেই বার অনুযায়ী সেই টাইমে কিন্তু কখনো কিন্তু ভিডিওগুলো কিন্তু আপলোড কিন্তু করবে না। তোমাদের সবসময় কী করতে হবে, বেশি পরিমাণে ডার্ক কালার যেই সময় রয়েছে সেই টাইমে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই কিন্তু পাবলিক কিন্তু করতে হবে। এই সমস্ত বিষয়গুলো তোমাদের ইউটিউব চ্যানেলের এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে হবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, তারপরে আমরা নিচের দিকে চলে যাবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ডিভাইস টাইপ বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা কি দেখতে পাবো বলো তো বন্ধুরা, লাস্ট 28 দিনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত ওয়াচ টাইমগুলো আসে সেগুলো মোবাইলের মাধ্যমে কত পার্সেন্ট, তারপরে কম্পিউটারের মাধ্যমে কত পার্সেন্ট, টিভির মাধ্যমে কত পার্সেন্ট, ট্যাবলেটের মাধ্যমে কত পার্সেন্ট, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো এজ বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলে কোন কোন বয়সের মানুষেরা বেশি পরিমাণে তোমাদের ভিডিওগুলো দেখছে, 18 থেকে 24 বছরের মধ্যে কত পার্সেন্ট, 25 থেকে 34 বছরের মধ্যে কত পার্সেন্ট, এরকম করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোন কোন বয়সের মানুষরা কত পার্সেন্ট করে তোমাদের ভিডিওগুলো দেখছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, তারপরে আমরা নিচের দিকে চলে যাবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো জেন্ডার বলে, এবার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা কি দেখতে পাবে বলো তো বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে ভিডিওগুলো যেগুলো আপলোড করেছো সেই সমস্ত ভিডিওগুলোতে মেল কত পার্সেন্ট দেখছে, ফিমেল কত পার্সেন্ট দেখছে, তারপরে ইউজার স্পেসিফাইডরা কত পার্সেন্ট দেখছে, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো, তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো জিওগ্রাফি বলে, এখানে তোমরা ক্লিক করবে। এই জিওগ্রাফি এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো তোমরা আপলোড করেছো সেই সমস্ত ভিডিওগুলো লাস্ট 28 দিনের মধ্যে কোন কোন দেশের মানুষরা কত পার্সেন্ট করে দেখেছে সেগুলো কিন্তু দেখতে হবে। বাংলাদেশের মাধ্যমে কত পার্সেন্ট, ইন্ডিয়ার মাধ্যমে কত পার্সেন্ট, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে হবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, তারপর আমরা নিচের দিকে চলে যাব। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা কি দেখতে পাবে বলো তো বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে যে সমস্ত ওয়াচ টাইমগুলো আসছে ভিডিওগুলোতে সেগুলো সাবস্ক্রাইবারদের কাছ থেকে কত পার্সেন্ট, তারপর নন সাবস্ক্রাইবারদের কাছ থেকে কত পার্সেন্ট, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। এখানে কিন্তু আর দেখার মতো কিন্তু সেরকম কিন্তু বিষয় নেই। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে সেটা হলো কমিউনিটি বলে, এখানে তোমরা ক্লিক করবে।
এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যেটা অপশন শো হবে সেটা হলো কমেন্টস বলে। এখানে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের মধ্যে টোটাল কতগুলো কমেন্ট আসছে সেগুলো কিন্তু দেখতে হবে। তারপর তোমরা ডান দিকে চলে আসবে, এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের মধ্যে কত পরিমাণে রিটার্নিং ভিউয়ার্সগুলো এসছে সেগুলো কিন্তু দেখতে হবে। তারপর তোমাদের ভিডিওতে অডিয়েন্সরা কী কী কমেন্টগুলো করছে সেই সমস্ত কমেন্টগুলো কিন্তু, সমস্ত কমেন্টগুলো কিন্তু এখান থেকে শো হবে। এখান থেকে তোমরা চাইলে তোমাদের অডিয়েন্সদের কমেন্টগুলো যেগুলো করেছে সেই সমস্ত কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু তোমরা এখান থেকে দিতে পারবে। এরপরে এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে তোমাদের কাছে 5 নম্বরে যেটা অপশান শো হবে সেটা হলো আর্ন বলে, এখানে তোমরা ক্লিক করবে। তারপর তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিও বা লং ভিডিও যে কোনো ধরনের তোমাদের চ্যানেল থাকুক না কেন সেই চ্যানেলটি মনিটাইজ করার জন্য শর্ট ভিডিওর জন্য কত পরিমাণের ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে, তারপরে লং ভিডিও চ্যানেলটি মনিটাইজ করার জন্য আর কত পরিমাণে তোমাদের মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে, এই সমস্ত বিষয়গুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে yt studio application যেটা রয়েছে তার মাধ্যমে কিন্তু অবশ্যই কিন্তু দেখতে কিন্তু হবে। তবে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু গ্রো কিন্তু করবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলটিকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবে। এবার তোমরা অনেকেই বলবে আমাদের ফোনে যেটা yt studio application মানে youtube studio application যেটা ইনস্টল করা রয়েছে সেই yt studio application মানে youtube studio অ্যাপ্লিকেশনটিকে বারবার ওপেন করে আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলটিকে কি দেখা কি যাবে? হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটিকে বারবার কিন্তু yt studio অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে কিন্তু দেখতে পারো। তোমাদের মন যতবার চাইছে ততবার কিন্তু yt studio অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই কিন্তু দেখতে পারো। তোমাদের যদি মন যদি চায় 1 কোটি বার বা 100 বার বা 150 বার, যতবার ইচ্ছা চাচ্ছে ততবার কিন্তু এই yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই কিন্তু দেখতে পারো। এতে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো কিন্তু ক্ষতি কিন্তু হবে না, বরং কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের লাভ কিন্তু হবে। এই yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের ভিডিওর পারফরমেন্স, তারপরে যেগুলো চ্যানেল অ্যানালাইটিক্স, তারপরে ভিডিওর অ্যাভারেজ ভিউরেশন, তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্সের যেটা অ্যাক্টিভের যেটা গ্রাফটা রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু yt studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে অবশ্যই কিন্তু বারবার ওপেন করার মাধ্যমে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু দেখতে কিন্তু পাবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।